সেই ছোট রানী এক রাতে বাদশাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আর নিঃশব্দে মাথায় ঠুকে দেয় পেরেক। সালিম ঘুমের ঘোরে ব্যথায় ছটফট করলেও আর কথা বলতে পারেন না। সালিম সকালবেলা বুঝতে পালিয়ে গিয়ে শাইখের কাছে ফিরে আসে। শাইখ বলেন, তুমি এখন আর মানুষ থাকতে পারবে না, তোমাকে তোতা বানিয়ে দিচ্ছি। সুখাবতী পল্লীতে গিয়ে আত্মগোপন করো, সেখানেই রক্ষা পাবে। তোতা হয়ে সালিম চলে যায় দূরের এক জঙ্গল গ্রামে, যেখানে পাখিরা বসবাস করে। তাদের মধ্যে সে হয়ে ওঠে সবচেয়ে প্রাজ্ঞজ্ঞানী এক তোতা। একজন পাখি বিক্রেতা অনেকগুলো তোতা শিকার করে বাজারে বিক্রির জন্য। তার মধ্যে সালিমও ছিল। এক রাজকন্যা একদিন সেই তোতাকে বাজার থেকে কিনে প্রাসাদে নিয়ে আসে। একদিন রানী তোতাকে গোসল করাতে নিয়ে যায়। তোতাকে গোসল করানোর সময় দেখতে পায় তোতার মাথায় একটি পেরেক বিঁধে আছে। তখন ঘরে ফিরে এসে রাজকন্যা তোতার মাথার পেরেক খুলে দেয়। সালিম ফিরে আসে মানুষ রূপে। তাকে দেখে রাজকন্যা ভয় পায়, কিন্তু সালিম বলে, ভয় পেও না, আমার জীবনের সবটুকু ব্যথা তোমাকে জানাবো, তবে কাউকে বলো না, না হলে আমার মৃত্যু নিশ্চিত। রাতের পর রাত তারা আলাদা এক ঘরে বসে সালিম তাকে সবকিছু বিস্তারিত জানায়। বিস্তারিত জানার পর রাজকন্যা তার প্রেমে পড়ে যায়। একদিন তার প্রাসাদের সেই দরবেশ আবার ফিরে আসে এই রাজপ্রাসাদে। এইবার রূপ বদলে
বন্ধুগণ, আমার এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন।
সুফি ফকির সেজে। সুফি ফকিরের সাথে ছিল সালিমের চার স্ত্রী। তারা এসে রাজার মন ভোলাতে নাচগান শুরু করে। রাজা তাদের নাচগানে খুশি হয়, কারণ রাজা ছিল বিনোদন প্রিয়। বাদশাহ তাদের জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা একসাথে বলে, আপনার পোষা তোতাটি চাই। রাজকন্যা তখন বুঝে যায় সব। সালিম তাকে বলে, পাখির খাঁচা ছুঁড়ে ফেলো, আমি নিজেই রক্ষা করব নিজেকে। যেই না খাঁচা ছুঁড়ে ফেলে দেয়, খাঁচাটি ভেঙে যায়। সাথে সাথে দরবেশও তার রূপ হারিয়ে আসল রূপে ফিরে আসে, এক ভয়ঙ্কর জিনসদৃশ আত্মা। সালিম এখন ঈগলের মতো ঝাঁপিয়ে পড়ে, তাকে হত্যা করে আল্লাহর নামে। রাজা অবাক হয়ে যায়। রাজকন্যা রাজাকে সব খুলে বলে। রাজা চার স্ত্রীকে বন্দী করার নির্দেশ দেন। রাজকন্যা রাজাকে সালিমকে বিয়ে করার ইচ্ছে জানান। রাজ্যে ঘোষণা হয়, ত্রিয়া চরিত্র নারীকে অপমান করে না। এটি পুরুষকে সতর্ক করে, যাতে সে তার ইমানকে ফিতনা থেকে রক্ষা করতে পারে। আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। রাজকন্যার সাথে সালিমের বিয়ে হয়।
রাজকন্যা আয়েশাকে বিয়ে করার পর সালিম প্রথমবারের মতো জীবনে অনুভব করল আল্লাহর রহমতের ছায়া। সালিম নতুন রানীকে নিয়ে তার রাজ্যে ফিরে এলো। রাজ্যের মানুষেরাও স্বস্তির নিঃশ্বাস ফেলল। এক বছরের মধ্যে রাজ্যের চেহারা বদলে গেল। আল্লাহর শকুর আদায়ের জন্য সালিম রাজ্যের কেন্দ্রস্থলে এক বিরাট মসজিদ নির্মাণের আদেশ দেন, যার নাম দেন আল হিমায়া, অর্থাৎ রক্ষার ছায়া। আয়েশা দিনে দিনে হয়ে উঠল সত্যিকারের উম্মার মা, দরিদ্র, এতিম, বিধবাদের মাঝে হাত বাড়ানো রানী। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, ফিতনা ঘুমিয়ে আছে, যে একে জাগাবে সে অভিশপ্ত। একদিন বিকেলে এক ভিখারি কণ্ঠে দরজায় কড়া নাড়ল, সাহেবা, একটা তোতা পাখি দেবেন? আমার ছেলে খুব খাচ্ছে। আয়েশা থমকে গেল। তোতা পাখি? সে জানে তোতা মানেই সালিম, তার সিক্রেট। কিন্তু সেই বিষয়টি কাউকেই বলে না। পরদিন সকালে খবর আসে, এক ভণ্ড দরবেশ রাজধানীতে আগমন করেছে। সে বলছে তার পায়ে ঐশ্বরিক শক্তি আছে, যার ছায়ায় সন্তান জন্মায়, রুগ্ন সুস্থ হয়। সালিম বুঝে গেল শয়তান আবার এসেছে। সেই দরবেশ, সেই পুরনো জাদুকর এবার মসজিদের কাছেই এক আস্তানায় বসেছে। পোশাকে গরিব, মুখে তাসবিহ, কণ্ঠে দোয়া। লোকেরা বলছে সে আল্লাহওয়ালা। মানুষ জনতা ধরে তার পা চুমু খায়। যিনি নিজেকে ফকির বলেন, তার পায়ের নিচে হয়তো এক শয়তান বসে আছে। সালিমের মনে এই বাক্য বাজতে থাকে। সালিম শায়েখ ফুজাইলের কথা মনে করে, কিন্তু শায়েখ এখন মৃত। শুধু রেখে গেছেন তার লিখিত এক ওসিয়ত, যদি কখনো ফিতনা নতুন ছায়া নিয়ে ফিরে আসে, মনে রাখো, ফিতনা দমন হয় একমাত্র হিকমা আর ইলম দিয়ে, ক্ষমতা দিয়ে নয়। এরই মাঝে খবর আসে, সালিমের প্রাক্তন চার স্ত্রী বন্দিশালা থেকে পালিয়ে এসে এখন এই দরবেশের আশ্রয়ে। তারা সবাইকে বলছে তারা তাদের অতীতের ভুলের জন্য তওবা করেছে। শহরের লোকেরা বলতে লাগল, তাদের তো দয়া করে ফিরিয়ে নেওয়া উচিত। আয়েশা একদিন জিজ্ঞেস করল, তুমি কি ক্ষমা করতে পারবে তাদের? সালিম চুপ থাকল। তার চোখে ঘৃণা নয়, বরং ক্লান্তি। ক্ষমা করব না, তবে শাস্তিও দেব না। তাদের আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, কারণ ইমানের পরীক্ষা আমি একবার দিয়েছি, আর দিতে চাই না।
কিন্তু শয়তান তো থেমে থাকে না। এই দরবেশ এবার রাজপ্রাসাদের বিরুদ্ধে গুজব রটাতে থাকে। বাদশাহ সালিম আসলে এক জাদুর পাখি ছিল। সে তো আজও মানুষ না, বরং জিন। সে নারীদের ঘৃণা করে রমজানে রাজপ্রাসাদে পাখি খায়। এইসব ছড়িয়ে দেওয়ার জন্য শহরের কিছু লোভী আলেমকে পর্যন্ত সে কিনে ফেলে। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। রাজ্যের ভিতরে এক অদৃশ্য আগুন জ্বলতে থাকে, বিশ্বাস আর সন্দেহের দ্বন্দ্বে। সালিম এবার সিদ্ধান্ত নেয়, অন্ধকারের বিরুদ্ধে আলোর যুদ্ধ করতে হবে। সে রাজ মসজিদের মিম্বরে উঠে গিয়ে বলে, আমার অতীত আমি গোপন করিনি। আমি ছিলাম এক আত্মমোহে ভরা যুবক। আমি পড়েছিলাম ফিতনার জালে। আমি আজও ফিতনাকে ভয় পাই। তবে আমি তওবা করেছি, আমি হেরেছি এবং আল্লাহর দয়ায় বেঁচেছি। সালিম তখন তার মাথার সেই ছোট দাগটি দেখায়, যেখান থেকে পেরেক বের করেছিল আয়েশা। তার চোখে পানি, কণ্ঠে কম্পন। আমার মাথায় একসময় ছিল জাদুর পেরেক, আজ আমার হৃদয়ে আছে তাওবা আর ভয়। আমাকে মানুষ হিসাবে না মানলেও অন্তত একজন মুসলমান হিসেবে কবুল করো। মানুষ স্তব্ধ হয়ে যায়। শহরের বাতাস আবার পরিচ্ছন্ন হয়। সেই দরবেশ পালিয়ে যায়। চার স্ত্রী লুকিয়ে পড়ে দূরের রাজ্যে, তাদের কেউ খুঁজে পায় না। আর সালিম ও আয়েশা তারা একসাথে বসে লিখে যায় এক গ্রন্থ, ত্রিয়া চরিত্র, একজন বাদশাহর আত্মজীবনী, যেখানে তারা শিক্ষা দেয় নারীর চরিত্র নয়, মানুষের প্রবৃত্তি সবচেয়ে বিপজ্জনক। আর সত্যিকারের প্রেম কখনো চেহারায় শুরু হয় না, বরং আত্মায় শেষ হয়। সালিম ও আয়েশা এবার তাদের জীবন শৃঙ্খলা ও সাদামাটার এক অনন্য নিদর্শন হয়ে দাঁড়ায়। একদিন সকালে আয়েশা সালিমের সামনে দাঁড়িয়ে বলল, আমি মা হতে চলেছি সালিম। সালিম প্রথমে চুপ করে থাকে, যেন সে আল্লাহর কোনো ইশারায় আটকে গেছে। তারপর তার ঠোঁট কাঁপে, চোখে পানি, হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, যদি এ সন্তান আমার অতীতের সব পাপকে ঢেকে দেয়, তবে তার নাম রাখব নুরুদ্দিন। সন্তান জন্ম নেয়, কিন্তু তার জন্মের আগেই মাদ্রাসার পুরনো শায়েখদের একজন এসে সালিমকে বলে, আমরা এক কিতাবে পড়েছি এই জাতির একজন বাদশাহ হবে যার সন্তান তার চেয়েও বড় নেতা হবে, কিন্তু জন্মের পরে সাত দিনের মধ্যে তাকে হত্যা করার চেষ্টা করা হবে। সেই রাতে রাজপ্রাসাদের ভেতর এক দাসী রান্নাঘরে লুকিয়ে ফিসফিস করে এক অচেনা লোকের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, আজ রাত্রে শিশুটিকে উঠিয়ে নিয়ে যাব, কাল সূর্য ওঠার আগেই ও থাকবে না। এই কথা প্রহরীদের একজন শুনে ফেলে। সে গোপনে সালিমকে জানিয়ে দেয়। সালিম কোনো চিৎকার না করে আয়েশাকে বলেন, সন্তানকে নিয়ে পশ্চিম দরজা দিয়ে বের হও, আমাদের গোপন সুড়ঙ্গ ব্যবহার করো, আমি পিছনে সামলাব। সেই রাতের আঁধারে অদ্ভুত এক দৃশ্য দেখা যায়। এক বাদশাহ, যার মাথায় মুকুট নেই, যার হাতে তরবারি নেই, কিন্তু যার কণ্ঠে ছিল কালিমা, সে একাই দাঁড়িয়েছিল রাজপ্রাসাদের পেছনে প্রবেশদ্বারে। আর সামনে থেকে ছুটে আসছিল একদল মুখোশধারী। সালিম হাসল আর বলল, আমি তোতা হয়ে বেঁচেছিলাম মানুষের মুখোশ পরে, আজ মানুষ হয়ে মরব, তোতা হয়ে নয়। একজন মুখোশধারী বলে উঠল, তোর ছেলের জীবন চেয়েছি, তোর নয়। সালিম উত্তর দিল, তবে আমার লাশ টপকে যেতে হবে, কারণ এটা কোনো রাজা নয়, এক বাবা দাঁড়িয়ে আছে এখানে। রক্ত ঝরে, বাতাস ভারী হয়ে যায়। সালিম একা সাতজন ঘাতককে পেছনে ফেলে দেয়, কিন্তু আটমজনের ছুরি সোজা বুকের বাম পাশে আঘাত করে সে পড়ে যায়। ঠোঁটে দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা গোপন আস্তানায় পৌঁছায়। তাকে রক্ষা করে একজন দিনদার কাফেলার নেতা, যার নাম ছিল সালেহ ইবনে আসলাম। সে বলে, আমি জানি তোমার পুত্র একদিন এই উম্মার দীপ্ত আলো হবে, তোমাকে তাকে গোপনে বড় করতে হবে। নামের পেছনে নয়, কর্মের পেছনে। সত্য ও আল্লাহভীতির পরিচয় হোক তার পরিচয়। পনেরো বছর পর এক অজানা মরুদ্যান থেকে শুরু হয় এক তরুণের যাত্রা, যার নাম নুরুদ্দিন সালিম। লোকেরা বলে তার চোখে আলোর ঝিলিক, কণ্ঠে কোরআনের সুর। আর একদিন কেউ একজন তার কাছে এসে প্রশ্ন করে, আপনি কে? সে মুচকি হেসে শুধু বলে, আমি সেই রাজপুত্রের পুত্র যে তোতা হয়ে ফিরে এসেছিলেন, তবে মানুষ হয়ে শহীদ হয়েছিলেন। ত্রিয়া চরিত্র মানে শুধুই নারী নয়, এ এক প্রতীক প্রবৃত্তির, ফিতনার, কামনার। যে এগুলোর সঙ্গে যুদ্ধ করতে জানে, তার মধ্যেই লুকিয়ে থাকে সুলতান হওয়ার যোগ্যতা।